আমি কি অবস্থা?
শুভ জন্মদিন তৌফিক ভাই, আপনার অনাগত দিনগুলো ভালো কাটুক।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এত এত সুন্দর আয়োজন করার জন্য।
আপনার জন্মদিন উপলক্ষে প্রায় এক সপ্তাহ পরে সবার সাথে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ব্যাপারটা।
শুভ জন্মদিন ভাই।
কি অবস্থা?
জন্মদিন উপলক্ষে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে 4-5টা মেয়ে দেখ, আর সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ ভাই।
শুভ জন্মদিন ভাই, হঠাৎ করে আমরা একসাথে হইতে পেরে খুবই ভালো লাগছে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই কি অবস্থা?
মাহে রমজান এবং শুভ জন্মদিন দুটো একসাথে হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর আয়োজন করার জন্য।
আলহামদুলিল্লাহ, তুমি দীর্ঘজীবী হও, আগামীর প্রজন্ম, আগামীর দিনগুলো তোমার জন্য আরো ভালো কাটে, দোয়া এবং প্রত্যাশা রইল কন্টেন্ট ক্রিয়েশন যেন আরো আপডেট হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
প্রিয় ভাইগুলা এভাবে আমাকে উইশ করবে কখনো কল্পনা করি নাই। সবাই এত সুন্দরভাবে আয়োজনগুলো করেছে, আমার খুবই আজকের দিনটা খুবই স্মরণীয় থাকবে এবং সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল। এভাবে শুভেচ্ছা পেয়ে আমি খুবই আবেগে আপ্লুত। এই সুন্দর দিনে তোমাদের ভালোবাসা আমার জীবনে এক অন্যরকম উপহার। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল তোমাদের প্রতি। তোমাদের এই স্মৃতি কখনো ভোলার নয়। আজকের যে আয়োজনটা যারা যারা করেছো, যারা যারা এই আয়োজনের পাশে ছিলে এবং উপস্থিত ছিলে, সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। এমনভাবে আমরা সবসময় মিলেমিশে থাকতে চাই, এমনভাবে ভালোবাসাটা সবসময় দিয়ে আমাকে সবসময় এরকম ভালোবাসা আমি সবসময় তোমাদের থেকে পেতে চাই এবং এমন ভালোবাসার জন্যই আমার এই বেঁচে থাকা। তোমাদের ভালোবাসাটা সবসময় মনে থাকবে। তো আজকের এই আয়োজনটা হয়েছে আমরা প্রাণপ্রিয় রেস্টুরেন্ট দিঘির চাপে। দিঘির চাপের যারা ওনার ছিল, কর্তৃপক্ষ ছিল, সবাই আমাদেরকে প্রচণ্ড পরিমাণ হেল্প করেছে এবং সহযোগিতা করেছে। ওদের সবাইকে আমার নিজের ব্যক্তিগত থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনাদের দিঘির চাপ দোয়া করি আরও এগিয়ে যাক। আর আমাদের ম্যাক্সিমাম প্রোগ্রামগুলো দিঘির চাপ করে থাকি, কারণ হলো দিঘির চাপ খাবার সবগুলো দিয়ে খুবই বেস্ট, আমার কাছে ভালো লাগে। আমাদের কুমিল্লার জনপ্রিয় রেস্টুরেন্টের ভিতরে দিঘির চাপ আমার মনে হয় যে ফার্স্ট কাতারে আছে, কারণ দিঘির চাপের খাবার মানে কুমিল্লা বেস্ট খাবার। তো আশা করি আপনারা যারা আসবেন দিঘির চাপে খেয়ে অবশ্যই রিভিউ দিবেন কেমন হয়েছে। আমরা ট্রাই করি সবসময় ভালো লাগে। তো আজকে এই বার্থডে উইস্ট হয়ে গেল প্রিয় দিঘির চাপে। তো দিঘির চাপের ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং কর্তৃপক্ষ যারাই আমাদেরকে সহযোগিতা করেছে অসংখ্য ধন্যবাদ। আপনাদের উপস্থিতিতে আমাদের অন্তত আমার এই জন্মদিনটা খুবই সুন্দর কেটেছে। আর প্রিয় ভাইগুলোর সাথে দেখা হয়ে গেল। আর অন্তরস্থ থেকে প্রতিটা ভাইকে। প্রতিটা মুহূর্ত তোমাদের সবসময় মনে থাকবে, ভালোবাসা রইল। তোমরা চিরজীবী বেঁচে থাকো। তোমাদের এই ভালোবাসা নিয়ে আমি সবসময় এগিয়ে যেতে চাই, একজন একজনের পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। তো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তোমরা হলো আমার খুবই কাছের ভাই বললেও আছো, বন্ধু বললেও আছো। আমরা সুন্দর নিজেরা খুবই ফ্রেন্ডলি চলাফেরা করি। তো অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর কি বলবো, সবার প্রতি ভালোবাসা রইল এবং দোয়া রইল।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। যে।